এই যে কিছুদিন আগে আমার প্রাণপ্রিয় বড় ভাই মুফতি আমির হামজা 2022 অর্থাৎ 23 সালে একটা বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়ায় উনি বিতর্কিত হয়ে গেছে।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হস্যকার দিয়ে দেন, এই কো কো, ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি বলে ডাকবে? কুকুর। বলবে কুকুর পানি নিয়ে আয়।
আরে ভাই, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়।
ভুল স্বীকার করে, কারণ ভুল হলে মানুষ স্বীকার করবে, এর ভেতরে কোনো লজ্জা নেই, অপমান নেই, এটা মানুষের ছোট হওয়া নেই। এটা আমি ভুল হলে স্বীকার করি, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়।
বানি আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা মানুষ যে ভুল করবে, এ ভুল যদি মানুষ না করে ও তো মানুষ না, ও তো জানোয়ার হয়ে যেত। কথা বলেন না কেন? তাহলে মানুষ যেহেতু ভুল করবে, মানুষ ভুল করলে ক্ষমা চাবে, এটাই স্বাভাবিক। আপনি মন থেকে যদি ক্ষমা না করে দিতে পারেন, আপনি কিয়ামতের দিন জাহান্নামে যাবেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে দেখেছি, বিশ্বনবীজি একটা ভরা মজলিসে এসে বসলেন, ডেকে বললেন, এখানে এমন একজন সাহাবী এসে বসবে, লোকটা জান্নাতি। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে এসে বসলেন। ওমরে ফারুক দেখলেন কোন লোকটা ওই জায়গায় এসে বসে, সঙ্গে সঙ্গে তিনি ফলো করা আরম্ভ করলেন। ওই যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, ইনি দেখলেন নবীজি একজনকে ঘোষণা দিয়েছেন জান্নাতি, একজন সাহাবী এসে ওখানে বসলেন। পরের দিন আর একটা মজলিসে নবীজি আবার ঘোষণা দিচ্ছেন এই সাহাবী জান্নাতি। তৃতীয় দিন আবার এরকম একটা মজলিসে নবীজি দেখলেন ওই লোকটা এসে বসলেন। নবীজি আবার বললেন, এখন একজন সাহাবী এসে বসলেন, এই সাহাবীটা কিন্তু জান্নাতি। সবচেয়ে বড় অবাক হয়েছিলেন সাইয়েদনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী লক্ষ্য করে দেখলেন তিনবার যে লোকটাকে নবীজি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দিচ্ছে, অবশ্যই লোকটা জান্নাতি। কি এমন আমল করে এই লোকটা, আমি একটু প্র্যাকটিক্যালে দেখে আমার জীবনে আমি আমল করতে চাই। উনি কৌশল অবলম্বন, হেকমত অবলম্বন করে তিনি বললেন যে হ্যাঁ, আমিও জান্নাতে যেতে চাই। সঙ্গে সঙ্গে ওই সাহাবীকে বললেন, ওনার বাসায় গিয়ে উনি হাজির হয়ে বললেন, ভাই আসসালামু আলাইকুম, আপনি আপনার জীবন থেকে আমি আপনার বাসায় কয়েকদিন থাকতে চাই, আমার বাসায় একটু ঝগড়া হয়েছে। বলছে কোনো অসুবিধা নেই, আপনি থাকতে পারেন। সঙ্গে সঙ্গে তিনি বললেন, সমস্যা নেই, আপনি আমার বাসায় থাকতে পারেন, দেখতে পারেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন এ সাহাবী আমরা যেমন নামাজ পড়ি, রোজা রাখি, উনিও সেম ওইটাই করে, কিন্তু বিশেষ কোনো আমল এনার মধ্যে তিনি খুঁজে পাননি।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আমি তো বিশেষ কোনো আমলের ভেতরে খুঁজে পাইনি। সঙ্গে সঙ্গে যাওয়ার 3 দিনের মাথায় ডেকে বললেন, ভাই একটা কথা আমাকে অন্তত বলো, তুমি কি এমন আমল করো, এই আমল করে আমিও জান্নাতে যেতে চাই, একটু আমারে শিখিয়ে দাও। সঙ্গে সঙ্গে বললেন, ভাই বিশেষ কোনো আমল আমার ভেতরে নাই, আমি প্রতিদিন তাহাজ্জুদ করে নামাজ পড়ে রোজা রাখি, আপনি যেমন করেন আমিও তেমন করি, বিশেষ কোনো আমল নাই, একটা মাত্র আমল আমার ভেতরে আছে, একটা মাত্র আমল আছে আমার ভেতরে, একটা মাত্র আমল আছে, আমল করে আমিও জান্নাতে, একটা মাত্র আমল আছে আমার, এইটার কারণেই মনে হয় নবীজিকে আমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। যে কথা বলছিলাম যে ক্ষমা করা, ওয়াল আফিনা আনিন নাস, আমার আল্লাহ বলেন আমার মুত্তাকি বান্দাদের 3 নাম্বার বৈশিষ্ট্য থাকবে, তারা মানুষকে মাফ করবে। মাফ করা মহৎ কাজ। আপনি যদি মাফ না করেন আপনি কিন্তু মাফ পাবেন না কিয়ামতের দিন। এই সাহাবীকে সঙ্গে সঙ্গে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিলেন যে আমি আমল করি, প্রতিদিন যখন বিছানায় ঘুমাতে যাই ওই দিন যার সঙ্গে আমার কথা কাটাকাটি মারামারি হয়েছে, আমি ওই দিন সবাইকে আমার অন্তর থেকে মাফ করে প্রশান্ত একটা আত্মা নিয়ে হৃদয় নিয়ে আমি আমার বিছানায় ঘুমাই। আমার মন বলে আমার নবী এই কারণে আমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকে কি শিখলেন? বড় ভাই মুফতি আমির হামজা হয়তো ভুল ক্রমে বের করে দিয়েছে তার কথার প্রসঙ্গে, যেহেতু বের করার পরে এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। কালকে দেখলাম ফেসবুকে তিনি বক্তব্য দিয়েছেন, এই বিষয়ে আমি ভুল স্বীকার করছি দেশবাসীর কাছে। যেহেতু বক্তব্য বিকৃতি আকারে 2019 সালে, 20 সালে বা 23 সালের ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক প্রেক্ষাপটে এখন তেনাকে ঢুকিয়ে বিভিন্ন হুমকি দামকি দেখানো হচ্ছে। বিশ্বাস করেন ভাই, আল্লাহ যাকে নির্বাচিত করবে, আল্লাহ যাকে জমিনে প্রতিষ্ঠিত করার সিদ্ধান্ত নেবে, পৃথিবীর কোনো নাস্তিক মোরতাদ রামবামের টাইম নাই ওই ব্যক্তিকে দুনিয়ায় দমন রাখা। কথা বলেন না কেন? আল্লাহ যদি চায় জমিনে কাউকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি পারবেন ঠেকাতে? আরে ভাই, ফেরাউন তো আপনার থেকে কম স্বৈরাচার ছিল না, ফেরাউন তো কম জুলুমবাজ অত্যাচার ছিল না, এত ক্ষমতা ছিল ফেরাউনের হাতের 600 বছর চেয়ারে রাজত্ব করেছে। এরপরেও মুসা নবীকে ওই ফেরাউনের বাড়িতে আল্লাহ লালন পালন করিয়েছে। কথা বলেন না কেন? হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে একটু তাকান তো, মিশরের বাদশা আজিজে মিশর বাজার থেকে ওকে কিনে নিয়ে ওর ভাইয়েরা চেয়েছিল ওকে কূপের মধ্যে আমরা ফেলে দিলে উনি শেষ হয়ে যাবে। আল্লাহ পাক বলে না, আপনারা চেয়েছিলেন এখান থেকে ফেলে শেষ করে দেবেন। আল্লাহ পাক বলে না, আমি এখান থেকেই শুধু ওখানে না, আমি ওই কূপ থেকে তুলে নিয়ে ওকে বিক্রি করে মিশরের বাদশাহী আমি আল্লাহ দান করলাম। পড়েন সুবহানাল্লাহ।
প্রত্যেক গোত্রকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, প্রত্যেক জনাকে আল্লাহ বলেন আমি আল্লাহ যাকে নির্বাচিত করি পৃথিবীর কোনো মানুষের কোনো আইন নাই ওই ব্যক্তিকে আটকায় রাখতে পারে। আমার এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় দিচ্ছি ভাই, যারা এই আমির হামজা ভাইকে নিয়ে বাজে মন্তব্য করছেন, বিতর্কিত করছেন, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, একজন ব্যক্তি ক্ষমা চাওয়ার পরে এর থেকে আর পৃথিবীতে মহৎ কোনো কাজ হতে পারে না। কথা বলেন না কেন? তিনি কালকে অঝরে কান্না করে কান্নাময় একটা বক্তব্য দিয়ে বলছেন, আমি দেশবাসীর কাছে দোয়া চাই, আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি, মৃত্যু আমি কখনো ভয় পাই না, কারণ মমিন মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন না কেন? মৃত্যুকে আমি ভয় পাই না, কিন্তু আমি চাই কুষ্টিয়া ৩ আসনে যেন ইনসাফ প্রতিষ্ঠিত হয় এবং ইনসাফ প্রতিষ্ঠিত বাংলাদেশে যেন ইনসাফ ভিত্তিতে দেশ চলে। কিন্তু আমার একটাই আবেদন, আমি যদি মারা যাই, আমি যদি ইন্তেকাল করি, তা আমার কলিজার টুকরা ৩টা সন্তান আছে, আপনারা অন্তত আমার এই সন্তানটাকে দেখে রাখবেন। কলিজার টুকরা বড় ভাই মুফতি আমির হামজা, যিনি যে ভুল স্বীকার করেছেন মানুষের কাছে, এর থেকে মহৎ কোনো কাজ হতে পারে না। ভাই, আমি চাই দেশবাসী প্রত্যেকটা ব্যক্তির কাছে ওনার নামে বিভিন্ন মিছিল, ঝাড়ু মিছিল ব্যঙ্গ করতেছেন ওনাকে। বিশ্বাস করেন, আল্লাহ যদি চায় ওই কুষ্টিয়া ৩ আসনে ওনাকে নির্বাচিত করতে, পৃথিবীর কোনো মানুষের শক্তি এটাতে আছে বলেন? আরে ভাই, কষ্টের পরে তো শান্তি। আমি এই ঘটনাটা বলছি এই কারণে আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। এখান থেকে একজন ব্যক্তি আপনার কাছে ভুল করবে, অপরাধ করবে, একবার না হাজারবার ভুল করলে আপনি ক্ষমা করে দিবেন। নাস্তিক মার্কা মানুষ কিছু বের হয়েছে, একজন গতকালকে আমারে ফোন দিয়ে বলছে, হুজুর ও বেটা এত ভুল করে কোন কারণে? আমি ওরে জিজ্ঞাসা করলাম, তোর প্র্যাকটিক্যাল লাইফে তুই জিজ্ঞাসা করতে, এই যে 26 বছর তোর হায়াতের জিন্দিগি কত পাপ কাজ করছিস বল। ও করছে হিসাব নাই, হিসাব ছাড়া পাপ করছি। আরে বেটা, তুই যদি হিসাব ছাড়া পাপ করে যদি আল্লাহর কাছে হাত তুলে ক্ষমা চাইতে পারিস, উনি বিতর্কিত একটা বক্তব্য দিয়ে দেশবাসীর কাছে ভুল স্বীকার করছে, আপনি মাফ করেন না কোন কারণে বলেন? আমার কথা আপনি বুঝতে পেরেছেন আশা করছি। ক্ষমা করা মহৎ কাজ, এটা আপনি অন্তর থেকে নেবেন। আমি যে কথা বলছিলাম নবীর আপন চাচা, এদিকে একটু আসলাম। নবীর আপন চাচা কি বললাম? আবু তালিব নাম, একটার নাম আবু লাহাব। আবু লাহাবের নামে একটা সূরাই আল্লাহ নাজিল করছেন। আমি বলছিলাম যে রসুলুল্লাহকে ভালোবাসা দেবেন, শুধু আবেগ দিয়ে ভালোবাসলে হবে না, এই বিবেক দিয়ে চিন্তা করে 1 থেকে 63 বছর জিন্দিগিতে আমার রসুলকে পূর্ণাঙ্গ অনুসরণ করতে হবে। কথা বলেন না কেন? বিশ্বনবী কি আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানালেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জোরে বলেন আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। সবাই পড়েন, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। এই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কিয়ামতের ওই কঠিন ময়দানে কি কেউ সুপারিশ করবে ভাই? হযরতে আদম থেকে শুরু করে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, প্রত্যেকটা নবী কিয়ামতের ওই ময়দানে টেনশনে থাকবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। এই টেনশনে যেহেতু প্রত্যেক নবী থাকবে, সবাই ডেকে বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। আপনার আমার দয়ার নবী, মায়ার নবী একবারই বলবে ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আরে ভাই, সেই কিয়ামতের ময়দানটা কেমন হবে একটু লক্ষ্য করে দেখেন তো। হযরত ইসরাফিল ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন তিনটা ফুৎকার দেওয়ার জন্য। তাকে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল ফেরেশতাকে তৈরি করেছেন। এই ইসরাফিল ফেরেশতা কিয়ামতের ওই যে রেড সিগন্যাল দিবে আল্লাহর পক্ষ থেকে, দুই ঠোঁটের মাঝখানে একটা বাঁশি নিয়ে, সিংহা নিয়ে তিনি আল্লাহর অর্ডারের অপেক্ষা আছে, যেদিন আল্লাহ বলবেন আল কারিয়া, এই শব্দ বলার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী লণ্ডভণ্ড হয়ে যাবে। কিয়ামতের মাঠটা এমন দৃশ্য হবে। আম্মা জান, কিয়ামতের মাঠটা সূর্য সেদিন মাথার কাছে চলে আসবে, মাথার মগজগুলো গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে ওই কিয়ামতের কঠিন ময়দানে। সেই দিন মার কাছে যাবেন কিয়ামতের ওই কঠিন ময়দানে। তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি বলেন, মায়ের কাছে যদি কোনো সন্তান যায়, যে বলে যদি আমার একটা মাত্র নেকির কারণে জান্নাতে যেতে পারছি না, আমারে দেন। মা ডেকে বলবে, দুনিয়ায় তো আমার বিয়েই হয়নি, সন্তান জন্ম দিয়েছি কোথায় থেকে? আরে ভাই হরিরামপুরবাসী, বিশ্বাস করেন আমি আপনাদেরকে ভালোবাসি।
কোরআন আমার সামনে, আমি আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনি আমি জাহান্নামে যাই এটা কখনো চাই না। কিয়ামতের ওই কঠিন ময়দানে একমাত্র আপনার আমার জনম দক্ষিণী মা পর্যন্ত আলাদা হয়ে যাবে। কিভাবে আলাদা হবে দেখেন, দুনিয়াতে হাতের আঙ্গুল কেটে গেলে আপনার একটা আঙ্গুল যদি কেটে যায়, সর্বপ্রথম মানুষ যদি নাও থাকে, সর্বপ্রথম মা আপনারে ডেকে বলবে, বাবা কেমনে হলো, কিভাবে হলো, আয় তো একটু দেখি। মায়ের কলিজাটা নাড়া দিয়ে উঠবে, না জানি আমার সন্তান কত কষ্ট পেয়েছে। ওই কিয়ামতের ওই কঠিন ময়দানে আপনার মা কিন্তু বলবে, দুনিয়া আমার বিয়ে হয়নি। আমার কথা যদি আপনি বিশ্বাস না হয়, কোরআন খোলেন, সূরা আবাসার শেষের নাম্বার আয়াতগুলো পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন যে কিয়ামতের ওই কঠিন ময়দানে যেহেতু মা পালাবে, বাবা পালাবে, স্ত্রী পালাবে, এরপরে সন্তান পালাবে। সন্তান পালাবে কিভাবে দেখেন তো, কিয়ামতের ওই কঠিন ময়দানে সন্তান পালিয়ে যাবে। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ওনারে একবারে ডাকাতে ধরেছিলেন। উনি একটা কোনো এক সফরে যাইতে ওনাকে ডাকাতে ধরেছিলেন। বাইজিদ বোস্তামি ডেকে বললেন, ডাকাতের দলেরা শোনো আমার কথা ভালো করে, তোমরা যে আমাকে ধরলা, আমাকে এভাবে বেঁধে রেখেছো, কোনো অসুবিধা নেই। আমি তোমাদের কাছে একটা জিনিস জানতে চাই, তোমরা যে চুরি করে ডাকাতের মালগুলো নিয়ে যে তোমার স্ত্রী সন্তানদেরকে খাওয়াও, কিয়ামতের ওই কঠিন ময়দানে তোমার স্ত্রী সন্তানকে পাপের বোঝা নেবে নাকি? সঙ্গে সঙ্গে ডাকাতের একজনের ব্রেন খুলে গেলেন। সর্দার যে বাসায় বললেন, আমি যে এতদিন তোমাদেরকে চুরি করার মাল খেলিয়েছি, কিয়ামতের দিন কিন্তু এই চুরির ভাগ তোমরা নেবা। বউকে যখনই ডেকে বলেছেন, বউ বলছেন, আমি এত কিছু জানি না, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, আমার যা কিছু লাগবে ভরণ পোষণ তুমি দিবা, তুমি কোথা থেকে চুরি করবা আমি জানি না, কিয়ামতের দিন আমি কোনো কিছু দিতে পারবো না তোমারে। সন্তানের কাছে চলে গেছেন, সন্তান ডেকে বলছেন, বাবা আপনি আমাকে জন্ম দেওয়ার পরে যা কিছু লাগে আমার দায়িত্ব আপনি পালন করেছিলেন, এতদূর পর্যন্তই শেষ। বিশ্বাস করেন ভাই, মরণের পরে আপনার সন্তান স্ত্রী কারোর সাথে কারো কোনো সম্পর্ক থাকে না। কথা বলেন না কেন? সঙ্গে সঙ্গে ডাকাত এসে ওই বাইজিদ বোস্তামির হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এখান থেকে শিক্ষা একটা দিচ্ছে, আপনি নেন। একটাই শিক্ষা দিচ্ছি, যা উপার্জন করবেন হালাল পন্থায়, হালাল পন্থায় উপার্জন করে অবশ্যই স্ত্রীদেরকে খাওয়াবেন, সন্তানদেরকে খাওয়াবেন। কিয়ামতের ওই কঠিন ময়দানে আপনার স্ত্রী আপনাকে চিনবে, যদি আপনার ভেতরে নেক আমল থাকে, স্ত্রীরও যদি নেক থাকে।